চলুন দেখে নিই বাংলাদেশের বিভিন্ন দ্বীপের অবস্থান, আয়তন এবং তাদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে আমরা দেখব বাংলাদেশের বৃহত্তম দ্বীপ এবং একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা। ভোলা দ্বীপ, যার আয়তন হচ্ছে 1441 বর্গ কিলোমিটার এবং এর অবস্থান ভোলা জেলায়। বাংলাদেশের এটি বৃহত্তম দ্বীপ এবং একমাত্র দ্বীপ জেলা হিসেবে পরিচিত। পরবর্তী দ্বীপ রয়েছে হচ্ছে মনপুরা। মনপুরা দ্বীপের আয়তন হচ্ছে 373 বর্গ কিলোমিটার। এর অবস্থান হচ্ছে ভোলা জেলায়, যা মেঘনা নদীর মোহনায় অবস্থান করছে। এবং 3 নম্বর দ্বীপটা হচ্ছে নিঝুম দ্বীপ, যার আয়তন হচ্ছে 91 বর্গ কিলোমিটার। এটি নোয়াখালীর হাতিয়া উপজেলায় অবস্থান করছে এবং এই দ্বীপটি বিখ্যাত হচ্ছে এর অতিথি পাখি মৎস্য আহরণ এবং উপকূলীয় সবুজ বেষ্টনীর জন্য। এবং এই দ্বীপের অপর নাম হচ্ছে বাউলার চর অথবা ইছামতির চর নামেও পরিচিত। 4 নম্বর দ্বীপটা হচ্ছে দক্ষিণ তালপট্টি, যার আয়তন হচ্ছে 8 বর্গ কিলোমিটার। এটি সাতক্ষীরা বা বঙ্গোপসাগরের হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থান করছে এবং এই দ্বীপটি নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি বিরোধ রয়েছে এবং 2010 সালে দক্ষিণ তালপট্টি দ্বীপটি তলিয়ে যায়। এর পরবর্তী দ্বীপটা হচ্ছে সেন্ট মার্টিন, যার আয়তন হচ্ছে 8 বর্গ কিলোমিটার, যার অবস্থান হচ্ছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় এবং সেন্ট মার্টিন দ্বীপটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এরপরে রয়েছে হচ্ছে সেরা দ্বীপ, যা সেন্ট মার্টিন দ্বীপের একটি অংশ এবং এর আয়তন হচ্ছে 3 বর্গ কিলোমিটার। এর অবস্থানও টেকনাফ কক্সবাজার এবং বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান হচ্ছে এই সেরা দ্বীপটি। 7 নম্বরটা অবস্থান হচ্ছে মহেশখালী, যার আয়তন হচ্ছে 268 বর্গ কিলোমিটার। এটি অবস্থান হচ্ছে কক্সবাজার জেলায় এবং বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ এবং আদিনাথ মন্দির এই দ্বীপে অবস্থান করছে। এরপরে 8 নম্বর হচ্ছে কুতুবদিয়া। কুতুবদিয়া হচ্ছে এর আয়তন হচ্ছে 215 বর্গ কিলোমিটার। এর অবস্থানও কক্সবাজার জেলায় এবং এই কুতুবদিয়ার বাতিঘর আছে বলে এটি বিখ্যাত। 9 নম্বর দ্বীপটা হচ্ছে সন্দ্বীপ। সন্দ্বীপের আয়তন হচ্ছে 762 বর্গ কিলোমিটার। এটি চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত একটি দ্বীপ এবং বাংলাদেশের প্রাচীন জনবসতিপূর্ণ একটি দ্বীপ হিসেবে এর পরিচিতি রয়েছে। এবং 10 নম্বর হচ্ছে সোনাদিয়া দ্বীপ, যার আয়তন 9 বর্গ কিলোমিটার। এটিও কক্সবাজার জেলার অন্তর্ভুক্ত একটি দ্বীপ এবং এই দ্বীপটি দিয়া বা প্যারাদ্বীপ নামে পরিচিত এবং এখানে